নমস্কার বন্ধুরা, Ritika&Sujata vlog সবাইকে স্বাগত। এই যে দেখো কত বড় একটা বাটা মাছ এনেছে, এটা আলু দিয়ে রসা করব। এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। চলো, এই যে মাছটা আমি এখানে কেটে ধুয়ে নিয়েছি আর লম্বা লম্বা করে আলু কেটেছি। মাছটা এবার নুন হলুদ মেখে নেব। আর এদিকে আমি জিরে আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন হলুদ তরকারিতে দেওয়ার জন্য। এই যে কড়াই গরম হয়ে গেছে, মাছটা নুন হলুদ মেখে নিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
গেলাম বাজার গেলাম কি এলাম আদা মোদের বাবা আটটে গাদা গাদা।
এই যে আমার মেয়ে এখানে একটা গান করছে।
বাজার গেলাম কি এলাম আদা। বেশি বেনতে দেবেন না, বিয়ে দিল কেন যাবি।
এই যে কড়াই আমার গরম তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। এই যে মাছগুলো ভেজে নামিয়ে এবার আমি ওই তেলে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এই যে আলুগুলো নামিয়ে এবার আমি একটুখানি তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম আর বাটা মশলাটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এই যে মশলাটা অল্প একটু কষানো হয়ে গেছে, এবার আমি ভাজা আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। আর বাটা মশলার মধ্যে আমি সবসময় একটু জল দিই, নাহলে মশলাটা পুড়ে যায়। দেখো মশলা, আলু আর মশলা আমার পুরো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম, ঝোলটা ফুটে এসছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এইদিকে আমি পাটাতে গোটা গরম মশলা বেটে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে গরম মশলাটা আমি এবার বেটে নিলাম। যে গরম মশলাটা দিয়ে আর কিছুক্ষণ আমি আর একটুখানি ফুটিয়ে নেব। তারপর আমার বাটা মাছ আলু দিয়ে রসা পুরো রেডি। এই যে আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। এই যে কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক।